মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা। ব্যাক ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিলাম, এরকম কাজ যাচ্ছে। দাম থাকছে শুধুমাত্র চারশো কুড়ি টাকা। চারশো কুড়িতে কি যে অপূর্ব অপূর্ব জিনিস পাচ্ছ। শিপিংটা ক্লিয়ার করে দিই, শিপিংটা থাকছে ওয়েস্ট বেঙ্গলে fifty rupees, out of West Bengal eighty rupees. কেমন? তোমরা এই ফিফটি রুপিস এইটটি রুপিসের মধ্যে যত খুশি কিন্তু প্রোডাক্ট তোমরা পারচেজ করতে পারো। কেমন? এই হচ্ছে আর একটা পিস, সাইজ থাকছে এটার forty, forty two, forty four size পর্যন্ত। কেমন? ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, এটা রয়্যাল ব্লু কালারের, এখানে একটা হাতি মোটিভ করা রয়েছে। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কাজ কিন্তু আলাদা দেখাচ্ছি। এই নয় যে একটা দু পিস নিয়ে তোমাদের কাছে বসেছি, তোমাদের কাছে হিউজ পরিমাণ স্টক নিয়ে আহ বসা হয়েছে। কেমন? এই হচ্ছে পিসটা, যার যেটা পছন্দ সে সেটা ঝটপট করে বুকিং করে নাও, আর একটা কমেন্ট করে প্রত্যেকে একটু জানাও। উম জয় গোপাল, জয় গোপাল দিদি, জয় গোপাল, অনেক ভালোবাসা গো, অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? ভালো আছি, ভালো আছি। তুমি কেমন আছো গো? আশা করি ভালো আছো খুব। এই হচ্ছে পিসটা, দেখে নাও, চারশো কুড়ি টাকায় একটা দুর্দান্ত পিস পেয়ে যাচ্ছে। সকলে একটা করে অনন্যার মতো কমেন্ট করে দিও, কেমন? এই হচ্ছে পিসটা। এটা আবার হচ্ছে তোমার আহ কি বলে, এটা কি বলবো, এটা তোমরাই দেখে বলো এটা কি, কি বলা যাবে, ছাগল না গরু না হরিণ না বাঘ? বাঘ তো নয়, বাঘ তো নয়, এটা কি বলবো তোমরা বলো। এই হচ্ছে পিসটা, আমার মনে হয় হরিণ, কি সুন্দর ছুটে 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 গিয়ে ইয়ে করছে, হরিণ। হ্যাঁ, আমারও তাই মনে হয় হরিণ। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। দাম থাকছে শুধুমাত্র চারশো কুড়ি। চারশো কুড়ির আজকে এত কালেকশন দেবো। চারশো কুড়ির আর একটা নেভি ব্লু দিচ্ছি, দেখে নাও। চারশো কুড়ি ট্যাগও তুলিনি আজকে, মানে সবে সবে মোটামুটি কালেকশন গুলো আজকে সকালবেলা ঢুকেছে। আমি বলছি আর কিছু করতে হবে না, তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও, নিয়ে ঝটপট করে। এটা কিন্তু তোমরা, আমি সবাইকে বলে দিচ্ছি, যাদের ছোট সাইজ লাগবে পার্সোনালি তারা আমাকে হোয়াটসঅ্যাপ করবে, অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে। Forty, thirty eight, thirty thirty four যাদের লাগবে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। প্রত্যেক কটা সাইজ কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। কেমন? এই থাকছে পিসটা, এটা সাইজ থাকছে তোমার, দাঁড়াও আমি বক্তৃতা দিতে দিতে এদিকেই মন ঘুরিয়ে ফেলেছি। এটা থাকছে তোমার forty, forty two, forty four, forty six size. Thirty four থেকে কিন্তু তোমরা বুকিং করো, কেমন? থার্টি ফোর থেকে এগুলো হয়ে যাবে, থার্টি ফোর থেকে বুকিং করো। এই হচ্ছে পিসগুলো, প্রাইস থাকছে শুধুমাত্র চারশো কুড়ি টাকা। পুরো কাজটা দেখো, আমি সামনের পোর্শন থেকে কাজটা তোমাদের জাস্ট দেখাচ্ছি।